চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবরে। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির পদই তুলে দিয়েছে তৃণমূল। আর এই ঘটনাকে অনেকেই বলছেন অনুব্রতর ডানা ছাটা গেল, কেননা তিনি যখন জেলবন্দি ছিলেন তখনও বীরভূমের তৃণমূল জেলা সভাপতি হিসেবেই তাকেই রাখা হয়েছিল এবং স্বাভাবিকভাবেই এবার ওই জেলা সভাপতির পদ তুলে দেওয়ার বিষয়টিকে অনুব্রতের ডানা ছাটা হলো এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তবে অনুব্রত জেলা সভাপতির পদ তুলে দেওয়ার পরেই তৃণমূলে বড়সড় ভাঙন লক্ষ্য করা গেল। এদিন পাঁচশোটি তৃণমূল পরিবারের সদস্যরা তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। একুশের বিধানসভা নির্বাচনের পর বীরভূম জেলা তৃণমূলে এত বড় ভাঙন লক্ষ্য করা যায়নি এমনটাই দাবি করা হচ্ছে। সম্প্রতি যে পাঁচশোটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তারা হাসন বিধানসভা এলাকার। এদের মধ্যে আবার চার প্রাক্তন পঞ্চায়েত সদস্য রয়েছে এমনটাই দাবি বিজেপির। এবং যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তারা দাবি করেছেন অপারেশন সিঁদুর তাদের চোখ খুলে দিয়েছে, দেশের নিরাপত্তায় বিজেপির বিকল্প আর কেউ নেই এমনটাই মনে করছেন ওই দলত্যাগীরা। পরবর্তী ভিডিও আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।